নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আমি পামেলা আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা বলেছিলেন, সন্তোষের সমান ধন আর সহ্যের সমান গুণ নেই। এই দুটি গুণেরই জীবন্ত প্রতিমূর্তি ছিলেন তিনি নিজে। নির্বাসনা ছিল তার জীবন বেদ। ঈশ্বরের কাছে কোন প্রার্থনা সর্বশ্রেষ্ঠ তা জানতে চাইলে তিনি বলেছিলেন, নির্বাসনা হতে চাওয়া। কারোর কাছে কোনো প্রত্যাশা মার ছিল না। ভক্তি ও ভালোবাসার সামান্যতম অকিঞ্চিৎকর সবকিছুই তিনি মহানন্দে সাদরে গ্রহণ করতেন। তিনি নিজের জীবনে কত শোক, দুঃখ, কষ্ট, ঔদাসীন্য, অবহেলা, আর্থিক সংকট সহ্য করেছিলেন। সংসার না করেও সাংসারিক অশান্তি সহ্য করেছিলেন। কোনো ক্ষোভ, দুঃখ, হতাশা কখনো প্রকাশ করেননি। কারণ নিন্দা সমালোচনা করেননি, অন্যের নিন্দাও শুনতে চাননি। এক কথা বলা যায়, তার জীবনই ছিল যেন সন্তোষ ও সহ্যের এক অমূল্য সংক্ষিপ্ত সার। নিদারুণ মৃত্যু শোক তিনি বারবার পেয়েছিলেন। স্বামী অভেদানন্দ বলেছিলেন, মা আমাদের নিজের ছেলের মতোই দেখতেন। গুরু ভাইরা এক এক করে শরীর ছেড়েছে আর মা কেঁদে আকুল হয়েছেন। ঠাকুর আর কি শোকতাপ পেয়েছেন। মাকে অনেক সহ্য করতে হয়েছে। কথাটি আক্ষরিক অর্থেই সত্যি। প্রতিটি মৃত্যুই ছিল মায়ের কাছে দুঃসহ যন্ত্রণা, মর্মান্তিক আঘাত। প্রিয়জনের মৃত্যুতে মার শোক ও কান্না দেখে অনেকে বিস্মিত হতেন। শ্রীরামকৃষ্ণের রোগভোগ দেখেও এই প্রশ্ন উঠেছিল। শ্রীরামকৃষ্ণ তার ব্যাখ্যা করে বলেছিলেন যে মানব লীলায় সব কাজই সাধারণ মানুষের মতোই হয়। জীব ও অবতারের শক্তির প্রকাশেই মাত্র প্রভেদ দেখা যায়। শ্রীমার ক্ষেত্রে এই প্রশ্ন কারো কারো মনে উঠেছিল। মাকুর শিশুপুত্রের মৃত্যুতে মাকে উচ্চস্বরে কাঁদতে দেখে মার ভক্ত নারায়ণ আয়েঙ্গার পরের দিন সকালে প্রশ্ন করেছিলেন, মা, আপনি আবার নারায়ণ মৃত্যুতে সাধারণ মানুষের মতন কাঁদলেন কেন? ওই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, আমি সংসারে আছি, সংসার বৃক্ষের ফল আমাকেও ভোগ করতে হবে, তাই আমার কান্না। মার সেবা শুশ্রূষা, ডাক্তার কবিরাজ দেখানোর কোনো বিরাম ছিল না। তার প্রিয় নিবেদিতা স্কুলের মেয়েরা শেষের দিকে পালা করে এসে মাকে বাতাস করত। এত অসুস্থতা জ্বরের মধ্যেও যারা আসতেন তাদের প্রসাদ ও জল খেতে দেওয়া হয়েছে কিনা তার খোঁজ কিন্তু মা নিয়মিত নিতেন। সারাদিন ধরে বারবার জ্বর দেখা, নানা ওষুধপত্র খাওয়ানোর জন্য সেবক সেবিকাদের অনুরোধে মা বিরক্ত বোধ করতেন। একদিন সরলা দেবীর ওপর রাগ করে জিদ করেন যে শরৎ এলে তবে খাবেন। শরৎ মহারাজ এসে মাকে শিশুর মতো বুঝিয়ে নিজের হাতে দুধ খাওয়ান। মায়ের খাওয়া হলে শরৎ মহারাজ মায়ের বিছানা ঠিক করে আস্তে আস্তে মশারি ফেলে গুজে দিয়ে বললেন, তবে মা আমি আসি।
মা সস্নেহে বললেন, এসো বাবা এসো। আহ বাছার আমার কত কষ্ট হলো। মা আগে শরৎ মহারাজের সামনেও ঘোমটা দিতেন, সামনে কখনো কথা বলতেন না। এর জন্য শরৎ মহারাজের মনে বড় দুঃখ ছিল। হেসে বলতেন, আমি যেন বেটির শ্বশুর। সেই কথা স্মরণ করে শরৎ মহারাজ বলতেন, মা আমার মনের ওই ক্ষোভটুকু মুছে দেওয়ার জন্যই আমার হাতে এভাবে সেবা নিলেন। অন্যদিকে সরলা দেবীর হাতে ওষুধ না খাওয়ায় পরে মায়ের মনে হয়েছিল সরলা বোধহয় তার উপর রাগ করেছেন। তাই সরলা দেবী তার ঘরে ঢুকতেই মা বললেন, তুমি মা আমার উপর রাগ করেছ? সরলা দেবী রাগ করব কেন মা বলতেই মা প্রশ্ন করলেন, তবে কেন আমায় দুধ খাওয়াচ্ছ না, বগলে কাঠি দিচ্ছ না? আমি মা, অসুখে ভুগে ভুগে কেমন হয়ে গেছি, আমার কথার ওপর রাগ করো না মা, বলে সরলা দেবীর মাথা নিজের বুকের ওপর নিয়ে আদর করলেন। সরলা দেবী তখন শুধু কাঁদছেন। মার মহাপ্রয়াণের আগে সরলা দেবী আর একদিন মায়ের কাছে খুব কেঁদেছিলেন। কেঁদে বলেছিলেন, আপনি চলে গেলে কিছুতেই থাকতে পারবো না। মা সান্ত্বনা দেন, যাবেই তো মা, আমার কাছেই তো যাবে, তবে আমার কিছু কাজ আছে, আর তা করে তারপর যাবে। একদিন এক কৌতূহলী মহিলার প্রশ্নের উত্তরে মা সরলা দেবীর পরিচয় দিয়েছিলেন আমার কোলের মেয়ে বলে। মার শেষ চিকিৎসা প্রসঙ্গে আরও একটি চমকপ্রদ ঘটনা উল্লেখযোগ্য। ডাক্তার প্রাণধন বসু মায়ের চিকিৎসা করছিলেন। অভিনেত্রী তারা সুন্দরী মাকে দর্শন করতে আসার সময় প্রচুর জিনিসপত্র এনেছিলেন। মা সেই সব ফুল, ফল, দই, মিষ্টি প্রভৃতি অনেক কিছু ডক্টর প্রাণধন বসুর গাড়িতে তুলে দিতে বলেছিলেন। ডাক্তার বসু খ্রিস্টান ছিলেন। মা বলেছিলেন, ওরা ফুল খুব ভালোবাসে, ফুলগুলিও তুলে দিয়ে এসো। মা ওইসব জিনিসপত্র পাঠিয়ে দিতে বলেছেন জেনে ডাক্তার বসু খুব খুশি হয়েছিলেন। পরের দিন আবার দেখতে এসে মার ঘরে শ্রী রামকৃষ্ণের ফটো, অন্যান্য ছবি দেখে তিনি বাইরে এসে শরৎ মহারাজকে প্রশ্ন করেন, আমি এতদিন কার চিকিৎসা করছি? শরৎ মহারাজ উত্তর দেন, পরমহংসদেবের সহধর্মিণী, আমাদের সংঘজননী শ্রী শ্রী মায়ের। ডাক্তার বসু কৌতূহলী হয়ে প্রশ্ন করেন, চিকিৎসার এত খরচপত্রের অর্থ কোথা থেকে আসছে? শরৎ মহারাজ বলেন, ভক্তদের সহায়তায় চিকিৎসার খরচ খরচা চলে যাচ্ছে। শুনে ডাক্তার বসু শুধু বলেন, অ, তা এতদিন বলেননি কেন? ওষুধপত্র লিখে সব নির্দেশ দিয়ে চলে যাওয়ার সময় শরৎ মহারাজ যথারীতি ভিজিটের টাকা ও গাড়ি ভাড়া দিতে গেলে ডক্টর বসু তা না নিয়ে বলেন, তোমরা আজীবন অতি নিষ্ঠার সঙ্গে যা সেবা করে জীবন সার্থক করেছ, আমাকে এই বৃদ্ধ বয়সে শেষ জীবনে তার একটু সেবা করার চান্স দাও। এরপর থেকে তিনি আর কোনোদিন ভিজিট বা গাড়ি ভাড়া নেননি। এমনকি চিকিৎসক ও চিকিৎসার পরিবর্তন হলেও ডাক্তার বসু প্রায় রোজই মাকে দেখতে আসতেন। ডাক্তারদের মার চিকিৎসা সংক্রান্ত ব্যাপারেও যোগ দিতেন।
ঘটনাটি তাৎপর্যপূর্ণ। ডক্টর বসু উদ্বোধনে বাড়িতে এসেও জানতে বা বুঝতে পারেননি যে তিনি কার চিকিৎসা করতেন। এর থেকে অনুমান করা যায় মহাপ্রয়াণের সময়কালেও শ্রী মা নিজেকে ঠিক কতখানি অন্তরালে রেখেছিলেন। সে রামকৃষ্ণের আলোতেই তিনি আলোকিত থাকতে চেয়েছিলেন শেষ দিন পর্যন্ত। শুধু মাতৃরূপ, মাতৃভাব এবং আদর্শের প্রকাশই তার জীবনের উদ্দেশ্য ছিল। শ্রী রামকৃষ্ণের ভাষায় তিনি রূপ ঢেকে রাখতে ছাই মেখে এসেছিলেন, কিন্তু মা নিজে যত চেষ্টাই করুন না কেন তাকে কাছ থেকে দেখার সুযোগ যাদের হয়েছিল তাদের চোখে কিন্তু মার জ্যোতিচ্ছটা ধরা না পড়ে উপায় ছিল না। দীর্ঘ রোগ ভোগ, শারীরিক মানসিক কষ্ট যন্ত্রণা সহ্য করার পরেও সেই অপরূপ মাতৃজ্যোতি অম্লান ছিল। দুর্গাপুরী মা তার সারদা রামকৃষ্ণ গ্রন্থে লিখেছেন যে চির বিদায় নেবার আগে মা আশীর্বাদ করে বলেছিলেন, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মহাপ্রয়াণের পাঁচ দিন আগে মার ভক্ত অন্নপূর্ণা মা শ্রীমাকে দর্শন করতে এসেছিলেন। তাকে ডেকে মা বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। কথাটি মা পূর্বেও বলেছিলেন, তার জীবনচরিতে নানা প্রসঙ্গে এই বাণীটি এসে পড়ে, কিন্তু চির বিদায় নেওয়ার আগেই কথাটি মা এমনভাবে বলেছিলেন যা শুধু তার সন্তান, ভক্ত বা অনুরাগীদের উদ্দেশ্যেই নয়, যেন সারা বিশ্বের সমস্ত মানুষের উদ্দেশ্যে, ব্যক্তি, দেশ, কালে সীমানার ঊর্ধ্বে মার এই মহাবাণী শান্তি ও কল্যাণের যেন পথ নির্দেশ। মহাপ্রয়াণের দু তিন দিন আগেই শরৎ মহারাজকে ডেকে মা বলেন, শরৎ, আমি চললুম, যোগেন, গোলাপ এরা সব রইল, দেখো। স্বামী ঈশানানন্দ লিখেছেন, মা শয্যা পাশে তাকে নীরবে কাঁদতে দেখে বলেন, শরৎ রইল, ভয় কি, ঠাকুর আছেন, ইহকাল পরকাল সব দেখবেন। এরপর শুধু নীরব অশ্রুজলে মহাসমাধির জন্য অপেক্ষা। মা মহাসমাধিস্থ হলেন মঙ্গলবার চৌঠা শ্রাবণ তেরোশো সাতাশ রাত দেড়টায়। মার ঘরের মধ্যে বাইরের বারান্দায় নীরবে করজোড়ে তখন মনে মনে শেষ প্রণাম জানাচ্ছেন, প্রার্থনা করছেন মার সন্তান, ভক্ত, সঙ্গিনী, সেবকরা। উদ্বোধনের দ্বার তখন উন্মুক্ত। মার দাড়ি ভারী বাসুকী শরৎ মহারাজ নিজের ঘরের বিছানায় উবুর হয়ে পড়ে আছেন। পরের দিন শ্রীমার দেহ বরানগর ঘাট থেকে নৌকায় গঙ্গা পার করে বেলুড় মঠে নিয়ে আসা হয়। সন্ধ্যার কিছু পূর্বে মার নশ্বর দেহ ভস্মীভূত হয়।
মার মহাপ্রয়াণের সংবাদ পেয়ে স্বামী ব্রহ্মানন্দ বলেন, মা চলে গেলেন, নিরাশ্রয় হয়ে গেলুম। সন্ন্যাসীর পক্ষে সাধ্যাদি নেই, কিন্তু রাখাল মহারাজ মার সমস্ত শিষ্যদের বলেছিলেন, তোরা ত্রিরাত্রি হবিষ্যি করবি। মহারাজ নিজেও তিন দিন একবেলা হবিষ্যি করেন, জুতো প্রভৃতি পায়ে দেননি। মাকে বোঝা কঠিন ছিল, ভোলা সম্ভব ছিল না। মাতৃহারা সন্তানের অব্যক্ত যন্ত্রণা ফুটে উঠেছিল শ্রীমর একটি চিঠিতে। তিনি চিঠিটি লিখেছিলেন মার মন্ত্রশিষ্য উমেশচন্দ্র দত্তকে, মার তিরোধানের এক বছর পরে, দুর্গাপুজোর পঞ্চমীর দিন তেরোশো আঠাশ বঙ্গাব্দে। তিনি লিখেছেন, এখন উপায় কি? মা যদি মারেনও, আবার মা মা বলেই ছেলে ডাকে মায়ের কোলেই যাবে বলে। মা দুর্গারূপে পুজো নিতে এসেছেন, আজ তার বোধন হবে। যে মা শরীর ধারণ করে গত বছর চৌঠা শ্রাবণ পর্যন্ত নিশিদিন মঙ্গল চিন্তা করেছেন, সেই মা কি এখন আমাদের জন্য ভাবছেন না? তা কখনোই সম্ভব নয়। সেদিন স্বপ্ন দেখলাম মা বলছেন, তুমি আমার দেহত্যাগ যা দেখেছিলে সেই দেহ তো মায়িক, এই দেখো সেই রূপেই আমি সদা বর্তমান রয়েছি। বনফুল প্রত্যক্ষ লোকে শ্রী মাকে পাননি। শ্রী মার সারদা বন্দনা করে তিনি লিখেছিলেন, আমরা কল্পলোকে কিন্তু পেয়েছি, দেখেছি তোমার ছবি, অপরূপ মহিমায় মহিমান্বিত। ইতিহাসের পাতায় হয়তো আঁকা নেই সেই ছবি, কিন্তু আমি দেখেছি। জয় মা। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক এই কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ।